আসসালামু আলাইকুম বন্ধুরা, গত কয়েকদিন যাবত আমাদের ডাটা বন্ধ রাখা হয়েছিল, যার কারণে আমরা যারা এমবি কিনেছিলাম তাদের অনেকের ডাটার মেয়াদ শেষ হয়ে যায়, যার ফলে গ্রাহকরা ক্ষতিগ্রস্ত হয়। তাই সমস্ত গ্রাহকদের কথা চিন্তা করে সরকার সিদ্ধান্ত নিয়েছে প্রত্যেক গ্রাহককে পাঁচ জিবি করে ইন্টারনেট দেওয়া হবে, তার মেয়াদ থাকবে মাত্র তিন দিন। সেটা প্রতিটি সিমের গ্রাহকদের জন্য প্রযোজ্য। তাই এখন সবাই এই পাঁচ জিবি ইন্টারনেটের আশায় বসে আছেন। অনেকে অলরেডি পেয়ে গেছেন, আবার অনেকেই এখনও যারা পাননি তাদেরকে বলে রাখি আপনারা একটু অপেক্ষা করুন। আবার অনেকের ক্ষেত্রে এক জিবি এক জিবি করে এইভাবে পাঁচ জিবি করে দিতে পারে। আর যারা কালকের মধ্যে পাবেন না তারা অবশ্যই নিজেদের সিমের হেল্পলাইন নাম্বারে কল করে জানাবেন, তাহলে তারা আপনাকে পাঁচ জিবি ইন্টারনেট দিয়ে দিবে, কারণ এটা প্রত্যেককে দিতে হবে, এটা সরকারের নির্দেশ। এখানে দেখেন আমি হলাম একজন রবি গ্রাহক, আমার ডাটা তিনটায় চলে আসছে, কিন্তু রাত আটটা পর্যন্ত আমি না দেওয়ায় হেল্পলাইনে কল করে এই তথ্যগুলো বিস্তারিত জানতে পারলাম। তাই আমি মনে করছি এই বিস্তারিতগুলো আপনাদের জানানো দরকার, তাই আজকের এই ভিডিও। আমি হেল্পলাইনে কল করার পর আমাকে পাঁচ জিবি দেওয়া হলো একটু পর, আপনারা বিশ্বাস করবেন না, তাই আমার কাছে পাঁচ জিবি আসছে, সেই মেসেজটা দেখেন। এইভাবেই আপনারা ধাপে ধাপে এমবি পাবেন। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।